আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালোই আছেন। আবার একটি নতুন চায়না রিং জালের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন বছরের শুরুতে যারা স্টক মাল নিতে চান, যারা মাল নিয়ে স্টক ব্যবসা করতে চান এবং কি নিজে মাছ মারতে চান, তারা অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমাদের অরিজিনাল লায়নের মালগুলা, আমরা এই মালগুলা নিজেরাই কারখানাতে আমরা যে নেটগুলো আছে এই নেটগুলো কিন্তু আমরা চায়না থেকে কালেক্ট করি। কালেক্ট করার পর দক্ষ কারিগর দিয়ে কিন্তু মালগুলা তৈরি করি। তৈরি করার পরে এটা হলো এই বছরের যে নতুন মাল, এই মালটা দেখেন, এই যে মালটার টুনিটা কিন্তু অনেক লম্বা, রিংয়ের পরে 3.5 হাত। আর এই যে নেটটা একটু দেখবেন, এই নেটটা হলো এমন, এটা হলো 6-এর মাল, দেখেন খুব ঘন। যাদের ছোট চিংড়ি মাছটা এবং গুড়া মাছ ধরতে চান তারা অবশ্যই আমাদের এই মালটা, লায়নের মালটা নিতে পারেন। আমাদের লায়নের নেটটা কিন্তু এটা সরাসরি চায়না নেট, এটা আসলে মোবাইলে ভালো মতো বোঝানো যাচ্ছে না। যারা আমাদের লায়নের মাল নেন তারা অবশ্যই বুঝতে পারবেন, লায়ন মানেই এক নাম্বার মাল। এবং কি আপনারা যে পাবনায়া যে মালগুলো নেন কম রেটে, ওগুলো কিন্তু আসলেই মানে খুব একটা ভালো হবে না। আর আমাদের লায়নের মালগুলো এগুলো কিন্তু চায়না নেট, আর আমরা টুনি এবং বডি 6-6। এবং আপনি যদি নিতে চান তাহলে বিভিন্ন সাইজের মাল আমাদের কাছে আছে, খুব সীমিত রেটে। দেখেন এই যে এটা হলো সিংহ মার্কা। তো যারা আসলে এই মালটা নিতে চান, দেখেন স্টিকারটা কিন্তু খুব মানে হেভি করে লাগানো, এটা কিন্তু স্টিকারটা আর খোলার কোনো উপায় নাই, lock system, cash on delivery সিস্টেমে সারা বাংলাদেশ আমরা মাল দিয়ে থাকি। আমাদের কাছে এই যে চায়না স্টিকারটা, এটা কিন্তু মানে প্রতিটা মালের সাথেই আমাদের স্টিকার এবং যে প্যাকেটটা এটা অবশ্যই থাকে। মালটা আমি যে মুখগুলোও কিন্তু বড়, দেখেন এই যে মুখ, অরিজিনাল লায়নের মালের মানে কি, যেটা অরিজিনাল লায়নের মাল সেটা কিন্তু মুখটা দুই রিংয়ের যে গ্যাপটা আছে পুরাটুকুই মুখ হবে। আর যে বর্তমান যে মালগুলো আছে যেগুলো পাবনাইয়া মাল, এগুলার কিন্তু মুখগুলো ছোট ছোট। আর আমাদের রিংয়ের সাইজও মোটামুটি ভালো, 16 বাই 18। যারা এক নম্বর লায়নের মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব কম রেটে খুব ভালো মানের জাল নেবেন। আমাদের সেলাইগুলো কিন্তু খুব ভালো এবং কোনো নর্মাল সেলাই দিয়ে আমরা জাল তৈরি করি।